জাজিরায় সেনাবাহিনীর অভিযান, দেশীয় অস্ত্র ও গাঁজাসহ দম্পতি আটক। শরীয়তপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। শরীয়তপুরের জাজিরায় জাজিরা সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য ও নগদ টাকাসহ স্বামী স্ত্রীকে আটক করা হয়েছে। দীর্ঘদিন ধরে এলাকায় মাদক কারবার ও অবৈধ অস্ত্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তাদের আটক করা হয় বলে জানিয়েছে সেনাবাহিনী।
মূলত দেশীয় এমন কোনো অস্ত্র নেই যে সিকান্দার মাতবর, যিনি ওরফে শিকু নামে পরিচয় পরিচিত এই এলাকায়, তার ঘর তল্লাশি করে আমরা মোটামুটি দেশীয় সকল ধরনের অস্ত্র পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ডিসপ্লে করা আছে, চাইনিজ কোরাল, বাঁশপাতি, যেটা হচ্ছে প্রাণনাশী বা প্রাণঘাতী অস্ত্র। সাথে সাথে উনি নিয়মিতই গাঁজা সেবন করেন এবং ইয়াবা আমরা পেয়েছি, যেটা উনি নিজে সেবন করেন এবং এলাকায় বিতরণ করেন বা ব্যবসা করেন, যে কারণে এই এলাকার তরুণ সমাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত।
বৃহস্পতিবার ত্রিশে জানুয়ারি দুপুরে উপজেলার সেনেরচর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের সাকিম আলী মাতবর কান্দি গ্রামে এ অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতারকৃতরা হলেন উক্ত এলাকার মৃত লাল মিয়া মাতবরের ছেলে সেকেন্দার মাতবর, বাহান্ন বছর, এবং তার স্ত্রী রানী আক্তার। সেনাবাহিনী সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে জাজিরা আর্মি ক্যাম্পের একটি বিশেষ দল সাকিম আলী মাতবর কান্দি গ্রামের সেকেন্দার মাতবরের বাড়িতে অভিযান চালায়। অভিযানের সময় তাদের বসতবাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য ও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। পরে ঘটনাস্থল থেকেই স্বামী স্ত্রীকে আটক করা হয়। অভিযানে উদ্ধারকৃত মালামালের মধ্যে রয়েছে এক কেজি গাঁজা, দুই পিস ইয়াবা, চারটি মোবাইল ফোন, একটি ইলেকট্রিক সিগারেট, দুটি কলকি, একটি গাঁজা কাটার, ইয়াবা সেবনের জন্য ব্যবহৃত বারোটি বাঁশি, একটি হরিণের কস্তুরী, এক রুল ফুয়েল পেপার, একটি চাইনিজ কুড়াল, একটি রামদা, তিনটি চাপাতি, একটি ছুরি, মদের বোতল, তিনটি দা এবং নগদ দশ হাজার তিনশো সত্তর টাকা। এ বিষয়ে জাজিরা আর্মি ক্যাম্পের কমান্ডার মেজর আশরাফ আহমেদ বলেন,
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে যেন শান্তিপূর্ণভাবে একটি ভোট কার্যক্রম আমরা পরিচালনা করতে পারি, এজন্যই আমরা এবং আমাদের যে সাধারণ জনগণ তারা যেন নিরাপত্তার সাথে নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে এবং ফেরত আসতে পারে, এজন্য আমরা সাঁড়াশি অভিযান চালাচ্ছি।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে জাজিরার সেনেরচর এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র ও মাদকসহ দুইজনকে আটক করা হয়েছে। তিনি আরও বলেন, উদ্ধারকৃত অস্ত্র ও মাদকদ্রব্য আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হবে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে প্রচলিত আইনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।